তৃতীয় বিশ্বযুদ্ধ যদি ইরান থেকে শুরু হয়, তাহলে শুরুটা কেমন হবে? প্রথমে খবর আসবে ইরান তার পারমাণবিক বোমার সফল পরীক্ষা চালিয়েছে। পরের খবরটি হতে পারে মার্কিন যুক্তরাষ্ট্র আর তার বন্ধুরা ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে। এরপর খবর আসবে যে হরমুজ প্রণালীতে ব্রিটিশ তেলের ট্যাঙ্কার ডুবিয়ে দিয়েছে ইরান। এভাবে পরিস্থিতি খারাপের দিকে যেতে থাকবে। অথচ একসময় ইরান ছিল যুক্তরাষ্ট্রের কট্টর মিত্র। দেশটির সমর্থন পেতে 1953 সালে সিআইএ অভ্যুত্থান ঘটিয়ে ইরানের নির্বাচিত প্রধানমন্ত্রী মোহাম্মদ মোসাদ্দেককে অপসারণ করেছিল এবং শাহ মোহাম্মদ রেজা পাহলাভিকে প্রায় নিরঙ্কুশ ক্ষমতাবান করে দিয়েছিল। প্রধানমন্ত্রী মোসাদ্দেক অ্যাংলো ইরানিয়ান অয়েল কোম্পানির ওপর অধিকতর নিয়ন্ত্রণ দাবি করার সাহস দেখিয়েছিলেন, যা ব্রিটেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র পছন্দ করেনি। যা হোক, তারপর ইরান 50-এর দশকের মাঝামাঝি যুক্তরাষ্ট্রের শান্তির জন্য পরমাণু কর্মসূচির সুবিধাভোগী ছিল। 1979 সালে ইরানে ইসলামী বিপ্লবের পর শাহকে তাড়ানো হয়। আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির হাতে ইসলামী প্রজাতন্ত্র হয়ে ওঠে ইরান। বিপ্লবের পরে মার্কিন যুক্তরাষ্ট্র শান্তির জন্য পরমাণু কর্মসূচিতে ইরানের অংশগ্রহণ বাতিল করে, কিন্তু দেশটি রাশিয়া এবং চীন থেকে সহায়তা পায়। তাদের মতো বন্ধুদের সহায়তায় ইরান পারমাণবিক কর্মসূচি চালিয়ে যেতে পারছিল। রাশিয়া, লেবানন, সিরিয়া আর ইয়েমেনে ড্রোন এবং বিভিন্ন অস্ত্র বিক্রির পুরনো অভিযোগ ইরানের বিরুদ্ধে। সব মিলিয়ে দেশটির ওপর বাড়তে থাকে পশ্চিমা নিষেধাজ্ঞার পাহাড়। পরমাণু কর্মসূচি নিয়ে ইরানের সঙ্গে অনেক জল ঘোলা করা হয়েছে। দেশটির সাথে চুক্তিও হয়েছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থাকে যে কোনো সময় ইরানের পারমাণবিক সাইট পরিদর্শন করার ক্ষমতা দেয়া হয়েছে। সব কিছু ছিল সোজা কথায় ইরানকে পারমাণবিক অস্ত্রের বিকাশে বাধা দেয়া। তবে এও বলা যায়, এসব করা হয়েছে ইসরায়েলকে ইরানের হাত থেকে রক্ষা করার জন্য। কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 2018 সালে চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করার ফলে শান্তিপূর্ণ আলোচনার সুযোগের মৃত্যু ঘটে। ইদানিং ইসরায়েল বলে বেড়াচ্ছে, ইরানের হাতে নাকি অন্তত 4টি নিউক্লিয়ার বোমা তৈরির জন্য ওয়েপন গ্রেড ইউরেনিয়াম আছে। অন্যদিকে হরমুজ প্রণালীর দখল নিতে যুক্তরাষ্ট্র এটির কাছাকাছি অনেকগুলো সেনাঘাঁটি বানিয়ে রেখেছে। প্রণালীটিকে ভূ রাজনীতিতে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ অঞ্চল করে তুলেছে পারস্য উপসাগর আর এর সংলগ্ন দেশগুলোর মাটির নিচে থাকা তেল। বিভিন্ন সময় নিষেধাজ্ঞায় অতিষ্ঠ ইরান হরমুজ প্রণালী বন্ধের হুমকি দিয়েছে। একটি বড় তেল ট্যাঙ্কার ডুবিয়ে দিলেই সরু হরমুজ প্রণালী বন্ধ হয়ে যাবে। পারমাণবিক অস্ত্রের ইস্যুতে যুক্তরাষ্ট্রের বাড়াবাড়ি সত্যিই ডেকে আনতে পারে হরমুজ প্রণালী সংকট। এতে ভুগবে পুরো পৃথিবী।
পারস্য উপসাগরের বেশিরভাগ তেল এখন এশিয়ায় যায়, বিশেষ করে চীনে যায়। হরমুজ প্রণালী বন্ধ হলে অথবা ইরানকে হারিয়ে পারস্য উপসাগর অঞ্চলে যুক্তরাষ্ট্র একাধিপত্য প্রতিষ্ঠা করলে চীন বিপদে পড়বে। তাই দেশটি তা হতে দেবে না। মার্কিন আধিপত্য ঠেকাতে ছুটে আসবে চীনের বন্ধু রাশিয়াও। অর্থাৎ মার্কিনীদের হাতে ইরানের পতন হলেই শুরু হয়ে যাবে তৃতীয় বিশ্বযুদ্ধ।